আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হচ্ছে আমরা কিভাবে মোবাইল দিয়ে ফেসবুকের ভিডিও প্রমোশন করব, ঠিক আছে? এক কথায় আমরা কিভাবে ভিডিও প্রমোশন করব। আমরা গত ক্লাসে আমরা দেখিয়েছিলাম যে আমরা কিভাবে কম্পিউটার থেকে আমরা কিভাবে ভিডিও প্রমোশন করব ফেসবুকে, কারণ ফেসবুকের ভিডিও আমরা কিভাবে ফেসবুকেই আমরা প্রমোশন করব সেই বিষয়গুলো আমি আজকে দেখাচ্ছি যে আমরা কম্পিউটার থেকে করতে পারি এবং মোবাইল থেকেও করতে পারি। মোবাইল থেকে আমরা কিভাবে ফেসবুকের ভিডিও প্রমোশন করব অথবা ফেসবুকের ভিডিও আমরা মার্কেটিং করব, ঠিক আছে? আমরা এখন চলে যাব মোবাইল স্ক্রিনে। আমি মোবাইল স্ক্রিনে এখন যাচ্ছি। মোবাইল স্ক্রিনে আমি এখন আছি মোবাইল স্ক্রিনে। আমার মোবাইল স্ক্রিনে যে আমার ফেসবুক যে আইডি আছে সেই আইডিতে আমি ক্লিক করতেছি, ঠিক আছে? এই আইডি থেকে আমি একটা পেজে আমি যাইতেছি। এই যে উপরে ডান পাশে উপরে লোগো আছে, লোগোতে ক্লিক করার পর এখন এখানে পেজ লেখা আছে, পেজ, পেজের এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখান থেকে যে কোনো একটা পেজ আমি এখান থেকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি এই পেজটা দিয়ে দেখাচ্ছিলাম এসআর ফ্যাশন, ঠিক আছে? এসআর ফ্যাশন সুইচ অন করলাম। এটা আমরা কি করব, এটা আমরা এইখান থেকে আমরা ভিডিও প্রমোশন করব, ঠিক আছে? এখান থেকে যে ভিডিও আছে সেই ভিডিওগুলো আমরা প্রমোশন করব, ঠিক আছে? এখানে এই যে একটা এই যে একটা পোস্ট আছে, ঠিক আছে? এই যে একটা পোস্ট আছে, এই পোস্টটা থেকে আমি কিভাবে ভিডিও আমরা করব সেটাই আমি এখন দেখাবো, ঠিক আছে? এটা আমি মনে করি যে এইটা একটা ভিডিও, এটা একটা ফানি ভিডিও। সেই ফানি ভিডিওটা আমরা কিভাবে আমরা ফেসবুকে প্রমোশন করব, ঠিক আছে? এখন এই ভিডিওটা আমরা করেছি, অথবা আমরা যে কোনো একটা ভিডিও তৈরি করব, সেই ভিডিওটা আমরা প্রমোশন করব। অথবা অনেক ক্লায়েন্ট আছে আমাদেরকে কি করে আমাদের ভিডিও মার্কেটিং করায়, অথবা আমরা কি করায় আমাদের ভিডিও প্রমোশন করায়। সে কোনো ক্লায়েন্ট আমাদেরকে যদি বলে তুমি ফেসবুকেই আমার এই ফেসবুকে ভিডিওটা কি করো, প্রমোশন করো, সেক্ষেত্রে আমরা কিভাবে প্রমোশন করবো? আমরা অনেক সময় পেইড প্রমোশন করতে পারি অথবা ফ্রি প্রমোশন করতে পারি। এখন ক্লায়েন্ট আমাকে বললো ফ্রি প্রমোশন করো, সেক্ষেত্রে আমরা কিভাবে ফ্রি প্রমোশন করব সেই প্রসেসগুলো আমি আজকে দেখাবো এবং মোবাইল থেকে সেই প্রসেসগুলো আমি দেখাবো। অনেকে বলে যে কম্পিউটার ছাড়া এই মার্কেটিং করা যায় না অথবা কম্পিউটার ছাড়া প্রমোশন করা যায় না। আমি বলবো আজকে আমি আপনাদেরকে মোবাইল থেকে দেখিয়ে দেব কিভাবে ভিডিও প্রমোশন আমরা মোবাইল থেকে করতে পারি, ঠিক আছে? তাও ফেসবুকের ভিডিও আমরা কিভাবে প্রমোশন করি। এখন আমাদের এই যে যে একটা ফেসবুক আছে, ফেসবুকের যে পেজ আছে, অনেক ক্লায়েন্ট আছে যে তার পেজটার আমাদেরকে দিতে পারে অথবা পেজটার লিঙ্ক দিতে পারে অথবা ভিডিও লিঙ্ক দিতে পারে। সেক্ষেত্রে আমরা ভিডিও লিঙ্কটা আমরা নিয়ে নেব। সেই ভিডিওর লিঙ্কটা নিয়ে আমরা এটাকে কি করব, কপি করে নিব এবং সেই ভিডিওটা আমরা আগে দেখব কি কি জাতীয় ভিডিও। যদি ক্লায়েন্ট আমাদেরকে বলে দেয় যে এটা ফানি ভিডিও অথবা কুকিং ভিডিও, সেক্ষেত্রে আমরা অথবা এটা ফ্যাশন ডিজাইনের ভিডিও, সেক্ষেত্রে আমরা বুঝে নেবো আগে ভিডিওটা কি, ভিডিওটা আমরা আগে দেখবো, ঠিক আছে। ভিডিওটা আমরা আগে চালিয়ে আমাদের ডিভাইসে আমরা মোবাইল অথবা আমাদের কম্পিউটার আমরা এটা চালিয়ে আগে দেখবো যে ভিডিওটা কি রিলেটেড। সেই ক্ষেত্রে আমরা সেই রিলেটেড যে গ্রুপ আছে সেই গ্রুপে আমরা ভিডিওগুলো প্রমোশন করব। তা না হলে আমাদের ভিডিওটা কি হবে না, আমাদের ভিডিওটা অনেক প্রমোশন হবে না, গ্রো হবে না, ঠিক আছে। তাহলে যদি আমাদের ভিডিওটা গ্রো না হয় অথবা ক্লায়েন্টের সেই ভিডিওটা যদি গ্রো না হয়, তাহলে ক্লায়েন্টের যে পেজ আছে সেটা ডাউন হয়ে যাবে অথবা রিচ ডাউন হবে, পেজ ডাউন হবে, এরকম ডাউন হইতে পারে। অথবা আমাদের নিজেদের কোনো ভিডিও যদি আমরা এরকম গ্রুপ যদি না বুঝি, আমরা যে ভিডিও আছে সেই ভিডিওর বিপরীত গ্রুপে যদি আমার একটা ফানি ভিডিও থাকে, যদি আমরা কুকিং রিলেটেড গ্রুপে আমরা এটা শেয়ার করি তাহলে অথবা পোস্ট করি, তাহলে সেই ভিডিওটা কুকিং রিলেটেড লোকজন সেটা দেখবে না, যদিও দেখে অল্প কিছু লোকজন দেখবে। সেক্ষেত্রে আমাদের পেজটা ডাউন হয়ে যেতে পারে অথবা আমাদের ভিডিওটা রিচ কমে যেতে পারে। সেজন্য আমরা সেইটা বুঝে শুনে আমরা সেটা গ্রুপে আমরা এটা কি করব, জয়েন করে আমরা সেটা গ্রুপে আমরা এটা পোস্ট করব, ঠিক আছে। এজন্য আমরা এটা আমরা নিজেদের এটা আমি একটা পোস্ট করছিলাম, কিন্তু আমি একটা ধরে ক্লায়েন্টকে দেখানোর জন্য যে কাজটা আমি করতেছি আমাদের ছাত্রছাত্রীকে দেখানোর জন্য এটা আমি একটা পোস্ট করছিলাম, কিন্তু আমি এটা ধরে নিলাম একটা কি এটা ফানি ভিডিও, ঠিক আছে। ফানি ভিডিও আমরা এটা কি মার্কেটিং করব অথবা প্রমোশন করব, ঠিক আছে। এখন মার্কেটিং এবং প্রমোশন একই জিনিস, ঠিক আছে, এটা দুইটা একই কথা একই জিনিস। তার ভিডিওগুলো আমরা কি করতে পারি, প্রমোশন করতে পারি বিভিন্ন গ্রুপে। এই সেক্ষেত্রে আমরা কি করব, প্রথমে আমরা একটা ভিডিও সুন্দর করে আমরা এটা ভিডিওটা আমাদের পেজে আমরা এটা পোস্ট করব। পোস্ট করার পর যদি ক্লায়েন্টের ভিডিও পোস্ট করা থাকে সেই লিঙ্কটা আমাকে দিবে, সেই লিঙ্ক অনুযায়ী আমরা মার্কেটিং করবো অথবা প্রমোশন করব। সেক্ষেত্রে আমাদের নিজেদের হলে আমরা পোস্ট করে নেব পেজে। আমরা পেজে এটা কি করলাম, আমাদের পেজে কি আছে, জিরো ফলোয়ার জিরো ফলোয়ার্স, ঠিক আছে, একজন। এখানে যদি কোনো আমরা ভিডিও পোস্ট করি তাহলে এই ভিডিওটা কেউ দেখবে না, ঠিক আছে। আর যদি দেখেও তাহলে একজন ফলোয়ার আছে, একজন যদি অ্যাক্টিভ থাকে তাহলে একজনই দেখবে, ঠিক আছে। এখন এই একজন ফলোয়ার আছে, এই একজন ফলোয়ার এর যে পেজটা, সেই পেজে যদি আমাদের ভিডিওটা থাকে তাহলে ভিডিওটা কেউ দেখবে না, এটা ভিউ হবে না কখনো, ঠিক আছে। এটাকে আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসতে হবে। কিভাবে সেটা নিয়ে আসবো, সেই ক্ষেত্রে আমরা কি করব, এখানে এইখানে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করে আমরা এটাকে লিঙ্ক নিয়ে নেবো, যে কপি লিঙ্ক। কপি লিঙ্ক নেওয়ার পর এখন কপি লিঙ্ক নিলাম, নেওয়ার পর এখন আমরা এই পেজের মধ্যেই এই যে উপরে সার্চ অপশন আছে, সার্চ অপশনে আমরা ক্লিক করব ফানি, ঠিক আছে। যেহেতু ফানি ভিডিও, ওটা ফানি ভিডিও না, ওটা একটা পোস্ট, কিন্তু আমি দেখাচ্ছি ফানি ভিডিও কিভাবে আমরা মার্কেটিং করব, ঠিক আছে। এই যে ফানি, ভাইরাল ফানি দিলাম, ঠিক আছে। এখন এই ফানি দেওয়ার পর গ্রুপে চলে আসলাম। গ্রুপে চলে আসার পর এই যে উপরে দুইটা তীর মতো আছে, এই তীর মতো এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে পাবলিশ গ্রুপ আমরা অন করে দেবো, ঠিক আছে। টিক মার্ক দিয়ে দিলে অন হয়ে যাবে, ঠিক আছে। এই শো রেজাল্ট, ঠিক আছে। এখন সব পাবলিশ গ্রুপ, এখানে বড় বড় যে গ্রুপগুলো আছে, এখানে আছে সাতশো বাইশ কে মেম্বার, তার মানে সাত লক্ষ বাইশ হাজার মেম্বার এখানে আছে। এখানে আমি প্রথমটাই আমরা কি করব, প্রথমটাই আমরা এটা জয়েন করে নিব। জয়েন করার পর আমরা যে লিঙ্কটা কপি করছিলাম, এই যে রাইট সামথিং, এখানে আমরা এটা পেস্ট করে দেবো, ঠিক আছে। এখানে এই যে রাইট সামথিং, এখানে আমরা কি করব, পেস্ট করে দিব আমাদের লিঙ্কটা, ঠিক আছে। এখানে আমরা আমাদের লিঙ্কটা কি করব, আমরা পেস্ট করে দেবো, এই যে পেস্ট পেস্ট করে দেবো, ঠিক আছে। এখন আমাদের লিঙ্কটা এখানে পেস্ট হয়ে গেল। এখন আমরা এখানে কোনো কিছু লিখতে চাইলে আমরা এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিতে পারি। এখানে হ্যাশট্যাগ আমি এখান থেকে দিয়ে দিতে পারি, যেমন funny, F U double N Y, funny, এই যে ফানি ভিডিও আছে, ঠিক আছে। এখন এখানে ফানি লিখলেই অনেক ইনস্ট্রাকশন দেবে, সেখান থেকে আমরা যে কোনো কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দেবো। আর হ্যাশট্যাগ দিলে কি হবে, আমার এই ভিডিওটা যারা এটা নিয়ে সার্চ দেবে তারা এটা প্রথমে চলে আসবে, ঠিক আছে। এখন আমি দুইটা দিলাম, আর কয়েকটা দেওয়া যেতে পারে এবং পাঁচ ছয়টা এখানে হ্যাশট্যাগ দিয়ে দিতে হবে। দেওয়ার পর এই যে পোস্ট, আমরা এখানে পোস্ট করে দেবো। পোস্ট করে দেওয়ার পর এখন ভিডিওটা কি হলো, ভিডিওটা এই যে অ্যাডমিনটা এটা অ্যাকসেপ্ট করে না, অনেক সময় এটা সাথে সাথে অ্যাকসেপ্ট করে না, একদিন লাগতে পারে অথবা দুই তিন ঘন্টা লাগতে পারে অথবা বারো ঘন্টা লাগতে পারে, তবে এটা অ্যাকসেপ্ট হবে। অ্যাকসেপ্ট হলে এখানে আমরা কি করছি, সাতশো বাইশ কে মেম্বারে আমরা এটাকে কি করছি, পোস্ট করছি। সেক্ষেত্রে আমরা কি হবে, আমাদের ভিডিওটা এখান থেকে সাত লক্ষ বাইশ হাজার মেম্বারের কাছে আমরা এটা পোস্ট করছি, মানে সাত হাজার বাইশ সাত লক্ষ বাইশ হাজার অডিয়েন্সের কাছে আমরা এটা পোস্ট করছি। সেই অডিয়েন্স গুলো এখান থেকে বাইশ হাজার লোকে যদি দেখে, তাহলে আমাদের কয়েকটা গ্রুপে আমরা যদি শেয়ার করি, তাহলে এখান থেকে লক্ষ লক্ষ ভিউ আমাদের আনা সম্ভব এবং এটা আমরা ভিডিওটা অনেক অনায়াসে আমরা প্রমোশন করতে পারবো এবং ক্লায়েন্টকে আমরা বলতে পারবো যে আপনার ভিডিও আমি প্রমোশন করতে পারি এবং ভিডিও প্রমোশন করে দিতে পারবো। সেক্ষেত্রে ক্লায়েন্ট আমাদের আরো অনেক কাজ দিতে পারে এবং অন্যান্য ক্লায়েন্টও আমরা এভাবে পেতে পারি এবং আমরা নিজেদের ভিডিও আমরা যদি ফেসবুকে পোস্ট করে আমরা এভাবে আমরা বিভিন্ন গ্রুপে আমরা যে ক্যাটাগরি ভিডিও তৈরি করি সেই ক্যাটাগরি ভিডিও যদি আমরা বিভিন্ন গ্রুপে আমরা এটা শেয়ার করি, ক্যাটাগরি অনুযায়ী ভিডিওটা প্রমোশন করি, তাহলে আমাদের ভিডিওটা কি হবে, আমাদের ভিডিওটা অনায়াসে আমাদের ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে।
যে ক্যাটাগরি ভিডিও তৈরি করি, যেটা কুকিং বিষয়ে ভিডিও তৈরি করি, তাহলে কুকিং এর যে ক্যাটাগরির যে গ্রুপ আছে সেই গ্রুপে আমরা এটা শেয়ার করব এবং বড় বড় যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলো আমরা জয়েন করে আমরা শেয়ার করব। এবং প্রতিদিন যদি আমরা দশটা বারোটা গ্রুপে আমরা শেয়ার করতে পারি তাহলে ওখান থেকে আমাদের অনেক অনেক ভিউ আমাদের এখান থেকে আসবে এবং আমাদের ভিডিওটা প্রমোশন হবে, আমাদের পেজটা প্রমোশন হবে। এবং প্রোফাইল থেকেও যদি করি ওই একই নিয়মে আমরা করতে পারি, ঠিক আছে? ওকে, তাহলে আজকে এই পর্যন্তই।